নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব 5ই জুলাই থেকে 11ই জুলাই পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল নিয়ে কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির, সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। দেখুন, এই সময়ে লক্ষ্যে স্থির থাকার চেষ্টা করুন এবং ভবিষ্যতের কর্মপরিকল্পনার একটা প্রচেষ্টা চালিয়ে যান। আপনি হাল ছাড়বেন না, সাফল্য নিশ্চিত আসবে, কিন্তু সময় ব্যবধান বৃদ্ধি হতে পারে। কর্ম পরিকল্পনা এই সময়কালে আপনারা প্ল্যানিং পরিকল্পনা করে যদি আপনারা এগোচ্ছেন স্টেপ বাই স্টেপ, তাহলে সাফল্য কিন্তু আসবে, একটু ধৈর্য ধরুন। দেখুন, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ এই সময় বৃদ্ধি হতে পারে। এই সময় লাগাম দেওয়ার চেষ্টা করুন, নচেত অপমানিত হতে পারেন, কোনো ঝঞ্ঝাটে পড়ে যেতে পারেন আপনি। থাইরয়েড গ্রন্থি সম্বন্ধীয় সমস্যায় এই সময় ভোগান্তির যোগ রয়েছে। শারীরিক ক্ষেত্র মোটের ওপর পীড়াদায়ী হতে পারে। মূত্রপীড়া সম্বন্ধীয় সমস্যা তৈরি হতে পারে, সতর্ক থাকুন। অর্থক্ষেত্র কিন্তু মোটামুটি এই সপ্তাহ ভালো থাকবে। শুভ দিন রয়েছে 9 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখ। বৃষ রাশি, দেখুন, কর্মস্থলে পদোন্নতিতে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি দেখতে পাবেন। সন্তানের শিক্ষাক্ষেত্র, বিদ্যাক্ষেত্র এবং কর্ম নিয়ে চিন্তা থেকে এই সপ্তাহে মুক্তি মিলবে। ব্যবসা ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতির যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর্থিক প্রগতি গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিছুটা বৃদ্ধি হতে পারে। দেখুন, শরীর স্বাস্থ্য এই সময়কালে কিন্তু কিছুটা আঘাত প্রাপ্তির মধ্যে দিয়ে যাবে। শারীরিক ক্ষেত্রে আঘাত লাগতে পারে। চলাফেরা সতর্ক আপনাদের ক্ষেত্রে হওয়া বিশেষ জরুরি। শুভ দিন থাকছে 5 তারিখ, 6 তারিখ এবং 11 তারিখ। মিথুন রাশি, দেখুন, দেরিতে হলেও কর্মদক্ষতার স্বীকৃতি লাভ ও আর্থিক উন্নতি এই সময় হতে আপনারা দেখতে পাবেন। বিপরীত লিঙ্গের ছলনায় এই সময়কালে ফাঁসতে পারেন, কোনো সমস্যায় পড়তে পারেন। ব্যবসা এবং পেশাদারি কর্মে সময়টা কিন্তু মোটের ওপর শুভ থাকছে। আশানুরূপ ফলের কিন্তু সাফল্য যেটা চাইছেন সেখানে কিন্তু অনেকটাই অভাব আপনি বোধ করবেন এবং দাম্পত্য জীবন আপনাদের ক্ষেত্রে মোটামুটি ভালো থাকবে, তবে শরীর স্বাস্থ্য আপনাকে কিন্তু কিছুটা ভোগাবে। সাইনাস সম্বন্ধীয় সমস্যা যাদের রয়েছে, ঠান্ডা লাগা সম্বন্ধীয় সমস্যা যাদের রয়েছে, তাদের বিশেষ সতর্ক থাকা প্রয়োজন।
শুভ দিন থাকছে 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ। কর্কট রাশি। দেখুন, ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা মন্দা চলায় মানসিক চাঞ্চল্য এই সপ্তাহে কিছুটা বৃদ্ধি পাবে। যারা শিল্পী রয়েছেন, যারা সাহিত্যিক রয়েছেন, যারা চিকিৎসক রয়েছেন, যারা অধ্যাপক রয়েছেন, আদালতের কর্মচারী রয়েছেন, এদের জন্য সময়টা অনুকূল নয়। আপনি যদি আধ্যাত্মিক পথ বেছে নিচ্ছেন তাহলে উন্নতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। তা মানসিক উন্নতি হতে পারে, তা শারীরিক উন্নতি হতে দেখা যেতে পারে। শুভ দিন থাকছে 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ। সিংহ রাশি। দেখুন, উচ্চ পদস্থ আধিকারিকদের কর্মস্থলে একাধিকবার বাধা আসতে দেখা যাবে। বাক্য ও ব্যবহারের সংযম রেখে চলুন। সন্তানের শিক্ষা চর্চায়, বিদ্যা চর্চায় বিভিন্ন ধরনের বাধা আসতেও দেখা যেতে পারে। ব্যবসায়ী ও পেশাদার যারা রয়েছেন, যারা শিল্পী রয়েছেন, যারা সাহিত্যিক রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু উন্নতি এই সপ্তাহে লক্ষণীয় হবে। শরীর স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। গুপ্ত শত্রু থেকে সাবধান থাকুন। গুপ্ত শত্রু সম্বন্ধীয় সমস্যা বৃদ্ধি পাবে। শুভ দিন থাকছে 9 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখ। কন্যা রাশি। দেখুন, অলসতার জন্য ঘরে বাইরে আপনি বিপদে পড়তে পারেন। যারা IT সেক্টরে কাজকর্ম করেন, কর্মরত রয়েছেন, সেই সমস্ত কর্মীদের পক্ষে সময়টি মোটের ওপর অত্যন্ত শুভ থাকছে, ফায়দা তুলুন। যারা গণিত শাস্ত্রের গবেষণা করছেন, যারা বিজ্ঞান চর্চা করছেন, তাদের জন্য সময়টা সাফল্যের। আর্থিক দিকে কিছু বিশেষ চাপ থাকতে পারে, হঠাৎ করে খরচ বৃদ্ধি হতে পারে, বুঝে খরচ করুন। খুব পুরনো আপনার যে ব্যাধি রয়েছে, শারীরিক সমস্যা রয়েছে, সেই শারীরিক সমস্যায় কিন্তু হঠাৎ ভোগান্তি তৈরি হতে পারে। যারা নিকটজন রয়েছে, যারা আপনার কাছের মানুষ রয়েছে, এরকম মানুষের ব্যবহারে কিন্তু আপনার মনে আঘাত আসতে পারে। শুভ দিন থাকছে 5 তারিখ, 6 তারিখ এবং 11 তারিখ। তুলা রাশি। দেখুন, যারা অফিস কর্মী আছেন, যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে এবং যারা পেশাদার রয়েছেন, কাজকর্মের শেষ দিকে কিন্তু বাধা আসতে পারে। অতিরিক্ত ভবিষ্যৎ চিন্তায় স্বাস্থ্যহানির যোগ তৈরি হতেও দেখা যাচ্ছে। পরিচিত জনের শত্রুতায় কিছু গৃহে কিন্তু ঝঞ্ঝাট, অশান্তি সমস্যা বৃদ্ধি হতে পারে। আপনাদের কাছের মানুষ যারা আছেন, পরিচিত মানুষ যারা আছেন, তাদের শত্রুতার যদি প্রকোপ থাকছে তাহলে তাদেরকে এড়িয়ে থাকুন। মানসিক হতাশ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে, তাই মনকে ঠিক রাখুন, মানসিক জায়গাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। যারা শিক্ষার্থী রয়েছে, বিদ্যার্থী রয়েছে, তাদের পক্ষে সপ্তাহটা কিন্তু অপেক্ষাকৃত শুভ বলা যেতে পারে। শুভ দিন 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ। বৃশ্চিক রাশি। দেখুন, পারিবারিক ক্ষেত্রে চাপ কিছুটা যা চলে আসছিল অনেকটা বেশি, তা কিছুটা কমতে পারে। অপ্রিয় বাক্য ও অহংকারী আচরণের জন্য সমালোচিত হতে পারেন।
অর্থ কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য এই সময়কালে মিলতেও আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। তাই আর্থিক সাফল্য মিলবে এবং কার্মিক কর্মক্ষেত্রেও সাফল্য মিলবে। কোনো নামী প্রতিষ্ঠানে, কোনো বিশেষ প্রতিষ্ঠানে চাকরি লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রয়াস করুন, চেষ্টা করুন। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তা বৃদ্ধি পেতে পারে, সেদিকে বিশেষ খেয়াল রাখুন। যদি আপনার সন্তান রয়েছে, যদি আপনি সন্তানের মা আছেন, বাবা আছেন, তাহলে সন্তানের প্রতি বিশেষ খেয়াল রাখুন। শুভ দিন 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ। ধনুরাশি। দেখুন, কর্ম বা বিদ্যা বা শিক্ষার ক্ষেত্রে অলসতার জন্য সাফল্যের অভাব তৈরি হতে পারে। শত্রুপক্ষকে তুচ্ছ না করে সতর্ক হওয়ার চেষ্টা করুন। ব্যবসায়ী যারা আছেন, যারা পেশাদার রয়েছেন, শিল্পী রয়েছেন, সাহিত্যিক রয়েছেন, ব্যাংক কর্মী রয়েছেন, তাদের জন্য সপ্তাহটি অনুকূল রয়েছে। আর্থিক দিক কিন্তু এই সময়কালে মোটের উপর ভালো থাকবে। তবে বুঝে কথা বলা আপনাদের ক্ষেত্রে, আপনি যদি ব্যবসায়ী রয়েছেন বিশেষ করে ফায়দা দেবে। শুভ দিন রয়েছে 9 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখ। মকর রাশি। দেখুন, কাজকর্মে প্রবল বাধা কিন্তু সপ্তাহের প্রথম ভাগেই অনুভব করবেন। তবে এই সপ্তাহে আপনারা আপনাদের প্রয়াস, চেষ্টা কোনোভাবেই কিন্তু আপনারা পিছু হটবেন না। স্টেডি থাকুন, লড়ে যান। সপ্তাহ কিন্তু শেষ ভাগে আপনাকে কিছুটা হলেও সাফল্য দেবে। আকস্মিক বড় প্রতিকূলতার সামনে আপনাকে পড়তে হতে পারে, হঠাৎ করে কোনো ঝঞ্ঝাটে পড়তে হতে পারে, সমস্যার মধ্যে পড়তে হতে পারে। সতর্ক থাকুন, মাথা ঠান্ডা রেখে আচরণের জটিল পরিস্থিতি থেকে উত্তরণ হতে পারে আপনার। যে কোনো আর্থিক বিষয়ে সতর্ক হওয়ার চেষ্টা করুন এবং স্বামী, স্ত্রী এবং সন্তানের পারিপার্শ্বিক সম্পর্কে কিছুটা শীতলতা অনুভব করবেন। যে ঝঞ্ঝাট চলছিল, যে সমস্যা চলছিল, সেই সমস্যাও কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে যেতেও দেখতে পাবেন। শুভ দিন রয়েছে 5 তারিখ, 6 তারিখ এবং 11 তারিখ। কুম্ভ রাশি। দেখুন, যারা জ্ঞাতি শত্রু আছেন না আপনার, তারা কিন্তু বড় সমস্যায় ফেলতে পারে আপনাকে এবং আপনার প্রতিবেশী হতে পারে, আপনার খুব কাছের মানুষ হতে পারে, আপনাকে কিন্তু কোনোভাবে অপমানিত করতে পারে এবং আপনাকে কোনো ঝঞ্ঝাটে ফেলতে পারে, কোনো সমস্যায় ফেলতে পারে। মোদ্দা কথা, শত্রুতা করবে আপনার সঙ্গে। অতি রক্ষণশীলতার জন্য বিড়ম্বনা তৈরি হতে দেখা যাচ্ছে, গুরুজনের সঙ্গে মতবিরোধ হতে দেখা যাচ্ছে এবং অর্থ, ভূ সম্পদ এই সময় পেতে দেখা যাবে। যারা ব্যাংকের কর্মরত রয়েছেন, বীমা সংক্রান্ত কর্মরত রয়েছেন, যারা কারাকর্মী রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ। মীন রাশি। দেখুন, প্রেম প্রণয়ে ভালোবাসার ক্ষেত্রে জটিলতা হতে পারে, সমস্যা হতে পারে।
বদনামের যোগ রয়েছে সপ্তাহে, তাই যে কোনো কিছু করছেন তো বুঝে করুন, যে কোনো কিছু বলছেন তো বুঝে বলুন, চোখ কান খোলা রেখে চলুন। তুচ্ছ কারণে প্রিয়জনের সঙ্গে বিবাদ এবং সম্পর্কের অবনতি ঘটতে দেখা যাবে। খরচার মধ্যে লাগাম দেওয়ার চেষ্টা করুন। যারা শিক্ষার্থী রয়েছে সেই শিক্ষার্থীদের পক্ষে সপ্তাহটি মোটের উপর শুভাশুভ থাকছে। দেখুন, স্বাস্থ্যহানি ও আঘাত যোগ প্রবলভাবে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে এই সপ্তাহে 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের সাপ্তাহিক রাশিফল। আমাদের এই ছোট ছোট প্রোগ্রাম আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।